B R T Line three project update, flyover and station Tongi থেকে গাজীপুর চৌরাস্তা দু বিআরটি লাইনের বর্তমান অবস্থা, টঙ্গী থেকে গাজীপুর পর্যন্ত স্টেশন ও ফ্লাইওভার আপডেট। যারা প্রতিদিন টঙ্গী থেকে গাজীপুর চৌরাস্তা পর্যন্ত ঘন্টার পর ঘন্টা জ্যামে আটকে থাকেন, তাদের জন্য আসছে এক যুগান্তকারী পরিবর্তন, বিআরটি লাইন প্রজেক্ট। বহু প্রতীক্ষিত এই বাস র্যাপিড ট্রানজিট সিস্টেম এখন বাস্তবের পথে। দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি শেষ ধাপের কাজ চলছে পুরোদমে, আর সেই মেগা আপডেট এখন তুলে ধরা হবে Dlight ইউটিউব চ্যানেলে। প্রিয় ভিউয়ার, এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে সংযুক্ত হয়েছেন, সবাইকে সাদর সম্ভাষণ, প্রীতি এবং শুভেচ্ছা। আপনি আমাদের সাথেই থাকুন। ছোট্ট একটা ইন্ট্রোর পরে আমি আসছি, থাকব শেষ পর্যন্ত। Here are some key points from the update about the B R T Line three project. The project aims to significantly improve the road connectivity between Tongi and Gazipur Chowrasta. Travel time, which previously took around two hours, is expected to be reduced to just thirty minutes. The update includes details on the progress of flyovers and stations along the route up to July twenty twenty-five. The project also incorporates a metro-style bus service, green and electric buses in Dhaka, and a smart traffic system. These improvements are expected to revolutionize transportation in the area. B R T Line three হল একটি ডেডিকেটেড বাস করিডোর, যা ঢাকাকে গাজীপুরের সঙ্গে ফাস্ট, সেফ ও স্মার্টভাবে কানেক্ট করবে। অলরেডি টঙ্গী থেকে গাজীপুর চৌরাস্তা পর্যন্ত প্রায় সবগুলো ফ্লাইওভার ও স্টেশনের অবকাঠামো দৃশ্যমান। সড়কের উপর উঁচু করে তৈরি হচ্ছে গ্লাস কভার্ড স্টেশন, যাতে যাত্রী উঠানামা করতে পারেন দ্রুত ও নিরাপদভাবে। এখন চলছে শেষ সময়ের road finishing, bus lane marking, elevated stoppage finishing এবং ট্রাফিক ম্যানেজমেন্ট সিগন্যাল সিস্টেম বসানোর কাজ। ইঞ্জিনিয়ার্স বলছেন, কিছু কিছু অংশে ট্রায়াল রানও শুরু হয়েছে। মানে আমরা খুব দ্রুত দেখতে পারব ইলেকট্রিক আর্টিকুলেটেড বিআরটি বাস চলাচল শুরু করছে এই নতুন করিডোরে। বিআরটি লাইনের মাধ্যমে টঙ্গী, চিশেরাগালি, স্টেশন রোড, বোর্ড বাজার, শিববাড়ি, জয়দেবপুর সহ একাধিক গুরুত্বপূর্ণ স্টপেজ পাবে নতুন স্টেশন প্লাজা। এইসব স্টেশনে থাকবে লিফট, এসকেলেটর, ডিজিটাল ডিসপ্লে এবং আধুনিক টিকিটিং সিস্টেম। ভিউয়ার, আপনি কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, কমেন্টসে লিখে যাবেন। এই প্রকল্প বাস্তবায়িত হলে ঢাকা থেকে গাজীপুর বাইশ কিলোমিটার পথ পাড়ি দিতে সময় লাগবে মাত্র তিরিশ মিনিটের মতো, এখনকার প্রায় দু ঘন্টার বিপরীতে। তবে শুধু যোগাযোগ নয়, এই বিআরটি প্রজেক্ট বদলে দেবে পুরো ঢাকা মহানগরীর ইন্টারসেকশন ট্রাফিক মডেল। বিশেষ করে গাজীপুর বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ শিল্প এলাকা হওয়ায় হাজারো গার্মেন্টস কর্মী ও অফিস যাত্রী উপকৃত হবেন সরাসরি। এই আপডেট মিস করলে চলবে না। চলুন দেখে নেই কিভাবে বদলে যাচ্ছে গাজীপুর করিডর আর কোথায় পৌঁছেছে বিআরটি লাইন থ্রি এর নির্মাণ অগ্রগতি। ভিডিওটি দেখুন, শেয়ার করুন এবং ডিলাইটের সঙ্গে থাকুন ভবিষ্যতের বাংলাদেশের প্রতিটি পদক্ষেপে।
বিআরটি লাইন থ্রি শুধুমাত্র একটি ফ্লাইওভার বা স্টেশন নির্মাণ প্রকল্প নয়, এটি একটি স্মার্ট আরবান মোবিলিটি রেভলিউশন। বাংলাদেশে প্রথমবারের মতো চালু হতে যাচ্ছে আন্তর্জাতিক মানের একটি বাস র্যাপিড ট্রানজিট সিস্টেম, যেখানে থাকবে সম্পূর্ণ ডেডিকেটেড বাস লেন, অর্থাৎ অন্য কোনো যানবাহন এই লেনে চলতে পারবে না। এতে যাত্রী সেবা হবে নিরবিচ্ছিন্ন ও সময়নিষ্ঠ। Asian Development Bank A D B, French Development Agency এবং গ্লোবাল এনভায়রনমেন্ট ফ্যাসিলিটি যৌথ অর্থায়নে পরিচালিত এই প্রকল্পের মোট ব্যয় প্রায় চার হাজার দুশো আটষট্টি কোটি টাকা। এতে শুধু রাস্তায় নয়, উন্নত storm drainage system, pedestrian overpass এবং রোডসাইড বিউটিফিকেশনের দিকেও সমান গুরুত্ব দেওয়া হয়েছে। এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট কমাতে এখানে থাকবে ইলেকট্রিক বাস, যার ফলে ধোঁয়া বা শব্দদূষণ অনেকাংশে হ্রাস পাবে। এছাড়া প্রজেক্ট এরিয়া জুড়ে ট্রি প্লান্টেশন ও গ্রিন জোন ডেভেলপমেন্ট শুরু হয়েছে। আরেকটি বড় বিষয় হল ট্রাফিক ম্যানেজমেন্ট ইন্টিগ্রেশন। এই প্রকল্প বাস্তবায়নের পর ঢাকার সঙ্গে গাজীপুরের সংযোগস্থলে নতুন করে রোড সিগন্যাল, ইউটার্ন ব্যবস্থা এবং যান চলাচলের জন্য ইন্টেলিজেন্ট ট্রান্সপোর্ট সিস্টেম বা আইটিএস চালু করা হবে। এর ফলে চিপ ভিত্তিক নিয়ন্ত্রিত বাস চলাচল সহ স্মার্ট কার্ড ব্যবহার করে যাত্রীরা সহজেই যাতায়াত করতে পারবেন। এই প্রকল্প বাস্তবায়িত হলে গাজীপুর হবে দেশের প্রথম পূর্ণাঙ্গ বিআরটি সিটি নোড, যা পরবর্তীতে ঢাকা মিরপুর, পূর্বাচল এবং অন্যান্য শহরের সঙ্গে কানেক্টেড হবে। Dlight ইউটিউব চ্যানেল আবারও হাজির হয়েছে বাংলাদেশের অন্যতম আলোচিত ও বহুল প্রতীক্ষিত মেগা প্রকল্পের এক্সক্লুসিভ আপডেট নিয়ে, B R T Line three Tongi to Gazipur Chowrasta Flyover and Station Update two thousand twenty five. যারা রাস্তায় ঘন্টার পর ঘন্টা জ্যামে কাটান, তারা জানেন কতটা গুরুত্বপূর্ণ এই প্রকল্পটি। আর যারা চান বাংলাদেশের উন্নয়নের সত্যিকারের চিত্র দেখতে, তাদের জন্য Dlight হয়ে উঠেছে সবচেয়ে নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম। এই ভিডিওতে আপনি জানতে পারবেন জুলাই দু হাজার পঁচিশে বিআরটি প্রকল্পের আপডেট, টঙ্গী থেকে গাজীপুর পর্যন্ত ফ্লাইওভার ও স্টেশনগুলোর বর্তমান অবস্থা, বাংলাদেশে মেট্রো স্টাইল বাস পরিষেবা, ঢাকায় সবুজ ও বৈদ্যুতিক বাস, স্মার্ট ট্রাফিক সিস্টেমের প্রয়োগ এবং আরও অনেক কিছু। এই প্রকল্পের মাধ্যমে ঢাকা থেকে গাজীপুর রোড কানেক্টিভিটিতে বড় পরিবর্তন আসছে। যেখানে আগে টঙ্গী থেকে গাজীপুর চৌরাস্তা যেতে সময় লাগত দুই ঘন্টা, সেখানে এখন লাগবে মাত্র তিরিশ মিনিট। দেশে এমন পরিবহন বিপ্লব এই প্রথম। Dlight Channel শুধু ভিডিও বানায় না, বরং বাংলাদেশের smart city transformation, mega project news, infrastructure development in Bangladesh, Dhaka urban planning এবং ট্রান্সপোর্ট মডার্নাইজেশন ইনিশিয়েটিভসের একেবারে বাস্তব চিত্র তুলে ধরে। আমাদের ভিডিওগুলোতে আপনি পাবেন High quality drone footage, ground level visual update, voice ওভারে বাংলা ইংরেজি মিশ্রিত ব্যাখ্যা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, সাধারণ মানুষের বোধগম্য অভিনব বিশ্লেষণ। আমাদের আগের ভিডিওগুলো, যেমন পদ্মা সেতু থেকে ভাঙা ফরিদপুর ট্রান্সফরমেশন, ঢাকার ভাঙা বাস সিস্টেমের পর্দাফাঁস, যশোর IT park O Benapole ল্যান্ডপোর্টের বিশেষ কাভারেজ, এসব ভিডিও প্রমাণ করে যে Dlight কেবল তথ্য দেয় না, দেয় ভিজুয়াল সত্য।
আমরা জানি আপনি সারাদিন পরিশ্রমের পর যখন ইউটিউবে আসেন, তখন সময়ের মূল্য বুঝে শর্ট ও এনগেজিং কন্টেন্ট খোঁজেন। Dlight তাই এসইও ফ্রেন্ডলি ও ইউজার সেন্ট্রিক ভিডিও বানায়, যা আপনাকে দ্রুত, সরল ভাষায় তথ্য দেয়। এই ভিডিওতে আমরা কিছু কিওয়ার্ড ফ্রেন্ডলি টপিক কভার করেছি, যা আপনার মতো দর্শকদের ঠিক সময়ে খুঁজে পেতে সাহায্য করে। গাজীপুর বিআরটি প্রকল্প, Bangladesh Megaproject আপডেট দু, ঢাকা থেকে গাজীপুর বাস করিডোর, এডিবি ও জিওবির যৌথ পরিবহন প্রকল্প, ঢাকার ভবিষ্যৎ ফ্লাইওভার, বিআরটি বৈদ্যুতিক বাস বাংলাদেশে, স্টেশন ডিজাইন ও স্মার্ট টিকেটিং। এখনই ভিডিওটি দেখুন, লাইক দিন, কমেন্ট করুন আর আপনার মতামত জানান। সাবস্ক্রাইব করুন Dlight ইউটিউব চ্যানেল, যেখানে আপনি পাবেন দেশের প্রতিটি মেগা প্রজেক্টের আপডেট, স্মার্ট ডেভেলপমেন্ট ও বাংলাদেশের গোপন খবর। এছাড়া এই প্রজেক্টের মাধ্যমে পরিবেশের কথাও মাথায় রাখা হয়েছে। এখানে ইলেকট্রিক বাস ব্যবহার করা হবে, যা পরিবেশ দূষণ কমাতে সাহায্য করবে। প্রজেক্টটা শেষ হলে শহরের যানজট যেমন কমবে, তেমনি মানুষের যাতায়াতও অনেক সহজ হবে। সব মিলিয়ে এটা টেকসই এবং উন্নত যোগাযোগ ব্যবস্থার একটা বড় ধাপ। এছাড়াও পুরো রুটে উন্নত ড্রেনেজ ব্যবস্থা আর যাত্রী ওঠানামার জন্য আধুনিক স্টেশন তৈরি করা হচ্ছে। এই প্রজেক্টটা চালু হলে যাতায়াতের খরচও অনেক কমে যাবে বলে মনে করা হচ্ছে। সব মিলিয়ে এটা ঢাকার যোগাযোগ ব্যবস্থায় বড় একটা পরিবর্তন আনবে। B R T line three project update অনুযায়ী বিমানবন্দর থেকে উত্তরা পর্যন্ত ফ্লাইওভারের কাজ প্রায় শেষের দিকে। বাকি অংশগুলোতেও দ্রুত কাজ চলছে। প্রজেক্টটা খুব তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করা হচ্ছে, যাতে মানুষের যাতায়াত সুবিধা আরও বাড়ে। এতে ঢাকার ট্রাফিক সমস্যাও অনেক কমবে বলে আশা করা হচ্ছে। ঢাকার উত্তরা বিমানবন্দর রোডে বিআরটি প্রকল্পের নতুন কাজ শুরু হয়েছে। এর ফলে যানজট কমবে এবং যোগাযোগ অনেক সহজ হবে। বিশেষ করে বিমানযাত্রীদের জন্য এটা বড় একটা সুবিধা হবে। এই প্রকল্পের মাধ্যমে শহরের সার্বিক পরিবহন ব্যবস্থায় বড় উন্নতি আসবে। সরকার আশা করছে, এর মাধ্যমে মানুষের যাতায়াতের সময় বাঁচবে এবং জীবনযাত্রার মান উন্নত হবে। এছাড়া এটি পরিবেশ বান্ধবও হবে। সব মিলিয়ে এই প্রকল্প ঢাকার পরিবহনে নতুন একটা দিগন্ত খুলবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Dlight চ্যানেলের সাথে থাকবেন।